ঈদ উপলক্ষে ওয়ালটনের আবারও মিলিয়নিয়ার ক্যাম্পেইনের অংশ হিসেবে খুলনায় আয়োজন করা হয় আনন্দ র‌্যালি ও প্রচারণা কার্যক্রম। পনেরো মে সকালে খুলনার গ্র্যান্ড প্লাস্টিক হোটেল থেকে র্যালিটি শুরু হয়ে শিববাড়ি মোড় ঘুরে আবার একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় দেশ জুড়ে সাতশোর বেশি ওয়ালটন প্লাজায় ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়। এ সময় ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে ক্যাম্পেইনের আনন্দ র‌্যালি এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন ঘোষণা করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির ব্যবস্থাপনা পরিচালক এস এম মাহবুবুল আলম। সে সময় আরও যুক্ত ছিলেন ওয়ালটন প্লাজার এমডি মোহাম্মদ রায়হান। উল্লেখ্য, দেশজুড়ে চলমান ডিজিটাল ক্যাম্পেইন সিজন বাইশের আওতায় দেশের যে কোনো ওয়ালটন প্লাজা ও পরিবেশক শোরুম থেকে ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন বা বিএলডিসি সিলিং ফ্যান কিনে ক্রেতারা আবারও মিলিয়নিয়ার অর্থাৎ দশ লাখ টাকা পাওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়াও লাখ লাখ টাকার ক্যাশ ভাউচার সহ রয়েছে নিশ্চিত পুরস্কার। ঈদ উপলক্ষে ওয়ালটন বাজারে ছেড়েছে আইওটি, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচারের নতুন সাত মডেলের রেফ্রিজারেটর ও ফ্রিজার।